জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় সিংহ রাশির সিংহলগ্নের জাতক বা জাতিকারা সাতাশে জানুয়ারি সোমবার থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে। আসুন আমরা জেনে নিই আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে, ভালো না মন্দ, এই দুটো বিষয়ই আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের দশটি শুভ খবর জানাবো। তার পাশাপাশি তিনটি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। যদি আপনি সতর্ক হতে পারেন, সাবধান হতে পারেন, কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না এবং শুভ সময়টাকে আপনি সুযোগ বুঝে সৎ কাজগুলো যদি করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন কোটিপতি হতে পারেন এবং সফল ব্যক্তি হতে পারেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আপনি যদি সিংহ রাশি অথবা সিংহলগ্নের জাতক বা জাতিক হয়ে থাকেন, আপনার রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে রয়েছে সূর্য এবং বুধ। সূর্য বুধের মিলনে আপনার রাশির ষষ্ঠ ঘরে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হয়েছে। এই বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ সূর্য অর্থাৎ রবি এবং যুবরাজ গ্রহ বুধ, এই দুটি গ্রহ আপনার জীবনে বড়সড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এবং আপনার রাশির দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনস্থানে কেতু রয়েছে, কিন্তু ধনস্থানে কেতু থাকার পরও দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি ধনস্থানে থাকবে, মঙ্গলদেবের দৃষ্টিও থাকবে। তাই এই সময়টা কিন্তু কেতু চাপে পড়ে কেতু এই সময়টা আপনার জন্য প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ দেবে। কেননা দেবগুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি থাকবে কেতুর উপরে এবং সেনাপতি গ্রহ মঙ্গলের দৃষ্টিও থাকবে কেতুর উপরে। অর্থাৎ ধনস্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, মঙ্গলের দৃষ্টি রয়েছে, ধনস্থানে অবস্থান করছে কেতু। তাই এই বিষয়টা কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। অর্থাৎ এতদিন যেই সমস্যাগুলো আপনার ছিল, এবার কিন্তু ওই সমস্যার সমাধান হতে চলেছে। যেখানে আপনি হাত দেবেন সেখান থেকে আপনি আয় উপার্জন করার সুযোগ পাবেন। কেতুকে মানা হয় গুপ্ত গ্রহ। কেতু এবার কিন্তু আপনাকে প্রচুর আয় উপার্জন করার সুযোগ দেবে। হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ তৈরি করে দেবে কেতু। কেননা কেতুর উপরেই কিন্তু মঙ্গলের দৃষ্টি রয়েছে, দেবগুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি রয়েছে। তাই এই সময়টা কিন্তু আপনাকে এক কথাতে বলা যেতে পারে আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন।
তাছাড়া মঙ্গল আপনার রাশির সাপেক্ষে চতুর্থপতি এবং নবমপতি। এই সময়টা কিন্তু মঙ্গলের পুরো কৃপা আপনি পেতে চলেছেন এবং আপনার রাশির দশম ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি, দৃষ্টি রয়েছে কেতুর উপরে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে কেতু, মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনি একজন প্রভাবশালী হতে চলেছেন। আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, আপনি এই সময়টা কিন্তু কাজকর্ম করতে চলেছেন, কিংবা আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা হয়তো ভালো চলছিল না, এবার কিন্তু ব্যবসা ক্ষেত্রে আপনার ঝড়ের গতিতে আপনি ইনকাম করতে চলেছেন, আয় উপার্জন করতে চলেছেন। কিংবা আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, বিদেশ যাত্রা আপনার শুভ। আপনি বিদেশে যেতে পারলে প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন, এমনকি বিদেশে আপনি বিজনেসও শুরু করতে পারেন। তাছাড়া আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, আপনি কিন্তু এই সময়টা কাজকর্ম করতে চলেছেন, কেননা দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনার রাশির দ্বিতীয় ঘরে, সঙ্গে সেনাপতি গ্রহ মঙ্গলের দৃষ্টি রয়েছে দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরে বর্তমানে রয়েছে কেতু, অর্থাৎ কেতু এই সময়টা কিন্তু আপনার শুভ ফলদায়ক গ্রহ হতে চলেছে। এবং আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে এই সময়টা কিন্তু পদ উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তির যোগ রয়েছে, তাছাড়া সম্মান প্রাপ্তি রয়েছে। চাকরির ক্ষেত্রে আপনার বিদেশ যাত্রা হতে পারে। কিংবা আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। আপনার বিজনেস বিদেশেও আপনার নামটা ছড়িয়ে যেতে পারে এবং বিদেশে এমন একটি ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হবে, সেই ব্যক্তির হাত ধরে কিন্তু আপনি কোটিপতি হতে পারেন। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গা যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনি রাতারাতি ধনী হতে পারেন। কেননা মঙ্গলের প্রভাবে আপনি একদিন প্রভাবশালী হতে চলেছেন। মঙ্গলকে মানা হয় জমি জায়গার কারক গ্রহ, অর্থাৎ বিশেষ করে আপনার যদি জমি জায়গা নিয়ে মামলা মকদ্দমা থেকে থাকে, এই সমস্যার সমাধান হতে চলেছে। তাছাড়া আপনারা যদি বিবাহের জন্য পাত্র অথবা পাত্রী অনেক দিন ধরে সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, এবার মনের মতন পাত্র অথবা পাত্রীর সন্ধান পেতে চলেছেন। তাছাড়া গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলেই রয়েছে। অর্থাৎ তিন তিনটি গ্রহর আশীর্বাদে আপনাদের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। তাছাড়া আপনি যদি অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে উনি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত আপনি লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি কোটি টাকার মালিক হতে পারেন কোনো একটি টিকিটের মাধ্যম দিয়ে। হয়তো সেই টিকিটটা বিক্রি হলো না, ওই টিকিটটাই আপনার ভাগ্য পরিবর্তন করতে চলেছে। সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। সময় শেষ কথা বলে। ভাগ্য পরিবর্তন হতে কিন্তু কয়েক মিনিটের বিষয়, কয়েকটা মুহূর্তেই আপনি গরিব থেকে ধনী হতে পারেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
তাছাড়া মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট আপনি কাটতে পারেন। হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে আসতে পারে, লটারির মাধ্যম দিয়ে আসতে পারে। এমনকি আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, সেখান থেকেও কিন্তু প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পেতে চলেছেন। এই হলো দশটি শুভ খবর আপনাকে আমি একটি একটি করে বললাম। এইবার বলবো কোন কোন বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। প্রথমত, এই সময়টা কিন্তু আপনি যদি যানবাহন চালান, গাড়ি ধীর গতিতে চালাবেন, নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাবেন এবং রাস্তা দেখে আপনি পারাপার হবেন। তাছাড়া এই সময়টা কিন্তু উটকো কোনো ঝুট ঝামেলার মধ্যে আপনি একদম যাবেন না, কেননা এই উটকো ঝামেলা আপনি যতবার অংশগ্রহণ করেছেন ততবার কিন্তু আপনি উন্নতি করার ক্ষেত্রে পিছিয়ে রয়েছেন। তাই এই সময়টা কিন্তু আর সময় অপচয় না করে, সময়কে অবহেলা না করে শুভ সময়ে সুযোগ বুঝে সৎ কাজ করুন, আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন করবে। এইবার একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো, আপনাদের ভালোর জন্য। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশির অধিপতি গ্রহ সূর্য, শাসক গ্রহ সূর্য, পিতা গ্রহ সূর্য। প্রতিদিন ঘুমের থেকে উঠে সূর্য প্রণাম করে আপনার দিন আপনি শুরু করবেন এবং প্রতি রবিবারে সূর্যদেবের জল দান করুন। তামার পাত্রের মধ্যে পাকা একটি কলা নেবেন, জবা ফুল নিতে হবে, কাঁচা হলুদ দিয়ে সূর্যদেবের জল দান করুন। দেখুন আপনার জীবনে বড়সড় পরিবর্তন করবে। এবং প্রতি শনিবারে নিরামিষ আহার গ্রহণ করবেন, চুলদারি নখ কাটবেন না। দেখুন আপনার জীবনে যা আপনি আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন। শুধুমাত্র কয়েকটি নিয়মের মাধ্যম দিয়ে কিন্তু আপনার দুর্ভাগ্য নাশ করে আপনি একদিন সৌভাগ্যবান হতে পারেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।